আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আজ আমি একটি ক্যাসেট দেখাবো। এই ক্যাসেটটা নব্বই দশকের আমলের ক্যাসেট, আশি থেকে নব্বই দশকে চলতো এই ক্যাসেটটি। এই ক্যাসেটটি হলো Hi8 ক্যাসেট, আপনারা দেখতে পাইতেছেন Hi8 ক্যাসেট। এটা এটার ভিতরে আপনার ছবি, ডাটা, ভিডিও আছে। এটার এটা চলে একটা ফিতার মাধ্যমে। এখানে একটা ফিতা আছে, দেখতে পাইতেছেন। এইটার ভিতরে একটা ফিতা আছে। এই ফিতাতে আগের দিনে ভিডিও রেকর্ড হইতো, ভিডিও রেকর্ড হইতো। এই রেকর্ডটা এখানে এই ফিতাগুলো দিয়ে তিন ঘন্টার ভিডিও হতো, তিন ঘন্টার ভিডিও হতো। এমনকি এখানে সিনেমাও রেকর্ড করে রাখা যেত। তিন ঘন্টার ভিডিও ভিডিও সিনেমা রেকর্ড করে রাখা যেত। এটা ধরেন তিন ঘন্টা একশো বিশ মিনিট আর ষাট মিনিট এখানে লেখা যাইতে দেখা যাইতেছে বিশ মিনিট ষাট মিনিট। Hi8 এমপি, এটারে হাই Hi8 ক্যাসেট বলে। কোম্পানিটা হলো সনি কোম্পানি। আপনারা যারা এটার কাছ থেকে এটা থেকে ডাটা রিকভারি করতে চান, ডাটাটা ট্রান্সফার করতে চান আপনার পেন ড্রাইভে, মেমোরিতে বা অন্য অন্য ডিভাইসে, কম্পিউটারে বা ল্যাপটপে রাখতে চান, তারা অবশ্যই আমার কাছে আসবেন। আমা আমি এটা থেকে সুন্দর এবং ঝকঝকে একটা ছবি আপনাদের উপহার দিব। আর এই এটা করতে সাধারণত বেশ কিছু সময় লাগে। আপনারা হাতে সময় করে নিয়ে আসবেন এবং যখন আসবেন তা এটা রিকভারি করার পরই আপনারা নিয়ে যেতে পারবেন সাথে সাথেই। আর এই ক্যাসেটটা প্রথম অবস্থায় আমাদের একটু পরিষ্কার করে নিতে হয়, কারণ অনেক পুরাতন ক্যাসেট। এই ক্যাসেটে অনেক সময় দেখা যায় যে পাঙ্খাস পড়ছে বা অন্য অন্য ডাস্ট আছে, ময়লা আছে। এই ময়লাগুলো আমাদের প্রাথমিক অবস্থায় পরিষ্কার করে পরিষ্কার করতে হয়। তারপরে আমরা এটা রেকর্ড করে পেন ড্রাইভে এবং মেমোরিতে বা অন্য ডিভাইসে আমরা দিয়ে থাকব। আমার আমার নামটা স্বপন সরকার, ডাক নাম এটা অবশ্যই, আর ভালো নাম এমডি কামাল উদ্দিন সরকার। আমি সাভারে থাকি, সাভার বাস স্ট্যান্ডে। আর আমার অফিসটাও সাভারে, আমার অফিসটাও সাভারে, সাভার বাস স্ট্যান্ডে আমার অফিস। আর আপনারা যদি আসতে চান এখানে যে কোনো জায়গায় থেকে সাভার বাস স্ট্যান্ডে নামবেন, আর বাস স্ট্যান্ডের সাথেই আমার অফিস, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট বা দৃষ্টি প্রতিবন্ধী মার্কেট বললেও চলবে। এখানে আমি দোতলায় বসি, দোতলায় তিন নম্বর দোকানে বসি। আমার প্রতিষ্ঠানের নাম বাঁধন মাল্টিমিডিয়া, বাঁধন মাল্টিমিডিয়া, এটা মনে রাখবেন। আর এখানে বাস স্ট্যান্ডে যদি আপনারা আমাকে খুঁজে না পান তাহলে আমার ফোন দেবেন। আমার phone number zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। আমি বাংলা এবং ইংলিশ আমার সহজ মনে রাখার জন্য আমি দুইটা ভাগে বিভক্ত করছি। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন যে এই ক্যাসেট থেকে ভিডিও বাইর করা খুবই কঠিন একটা ব্যাপার, খুবই কঠিন একটা ব্যাপার। আর সেই কঠিন ব্যাপারটা আমি সমাধান করে দিতে পারবো। আপনার এখানে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাকে আমি বের করে দিতে পারবো। খুব সুন্দর ছবি পাবেন আশা রাখা যায়। যদি ক্যাসেটটা একটু ড্যামেজ হয় তাহলে আমরা এটারে একটু ওয়াশ করলে এই ড্যামেজটা কাটিয়ে উঠবে। ঢাকার অনেক লোক, রাজশাহীর অনেক লোক বা চিটাগাংয়ের অনেক লোক, সিলেটের অনেক লোক আমার কাছে এটা বিপি যুগে পাঠায়, বিপি যুগে পাঠায় এবং সেটা রেকর্ড করে আমি পেন ড্রাইভে বা সিডিতে অন্য অন্য ডিভাইসে দিয়ে থাকি। যাই হোক, আমি এই কাজটি দীর্ঘদিন করে আসছি, দীর্ঘদিন করে আসছি। আমি আগে পাটুয়াটুলিতে কাজ করেছি, স্টেডিয়াম কাজ করেছি, ঢাকা স্টেডিয়ামে কাজ করছি। এখন বর্তমানে আমি সাভার থাকি। আমার পুরা সেট আপ আমি সাভার নিয়ে এসেছি। আর এছাড়াও আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে রেগুলার কাজ করি। আপনারা হয়তো জানেন, ফেসবুকের ইউটিউবের কোনো সমস্যা থাকলে সেটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি ইউটিউবের সাথে এবং ফেসবুকের সাথে কথা বলে। আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, আমার কাছে আসবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করতে চাইতেছি না। ক্যাসেটটা আপনারা দেখতেছেন, এটা হলো Hi eight ক্যাসেট। একটু উল্টা মনে হইতেছে, কিন্তু এটা Hi eight ক্যাসেট। Hi eight ক্যাসেট সাধারণত কোনো জায়গায় ঠিক মতো রেকর্ড করে দিতে পারে না। আমি ইনশাল্লাহ এটা রেকর্ড করে দিতে পারবো। এটা আবার ঘুরে দেখালাম। আর এই সাইডটা এরকম দেখেন, এরকম, আর এই সাইডটা এরকম, আর এই সাইডটাও এরকম। যাই হোক, আপনারা যদি আপনার বাড়িতে যদি এটা এই ক্যাসেটটা থেকে থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দেবেন বা নিজে এসে করিয়ে নেবেন। আর আমি এই বিষয়ে আরও কিছু ভিডিও বানাবো, অন্য অন্য ক্যাসেট যেগুলো আমি রিপেয়ার করে থাকি, ডাটা রিকভারী করে থাকি, সেই জিনিসগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে পাবেন। আর আমার ফোন নাম্বারটা তো আপনাদের বলেছি, দোতলায় উঠে যদি বলেন কাউকে বারো অন্ধ মার্কেটে, তাহলে আমার দোকানটা বা অফিসটা দেখিয়ে দিবে। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আপনারা ভালো থাকেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। এটা একটু বেশি কথা বলে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আপনারা সুন্দর সুস্থ থাকেন এই কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।